আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা। ফ্রেন্ডস দেখেন কত পরিমাণ খাড্ডি শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, কত পরিমাণ, কার কত পিস লাগবে দেখেন কত খাড্ডি শাড়ি চলে আসছে। অনেকে কিন্তু রিকোয়েস্ট করছেন যে ভাইয়া রিজনেবল প্রাইসের মধ্যে খাড্ডি অফারগুলো নিয়ে আসেন, সেই জন্য আপনাদের জন্য দেখেন কত পরিমাণ খাড্ডি শাড়ি নিয়ে আসছি। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো।
আচ্ছা, আনবক্স।
তো আমি এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো আপনাদেরকে। আর প্রাইসটা আপনারা জানেন 100% ফিক্সড, দামাদামির কোনো করার সুযোগ নাই, 100% ফিক্সড, একদম পড়বে 3000 টাকা। যে শাড়িগুলো 8000 10,000 টাকা সেল হয়, আমরা দিব আপনাদেরকে 3000 টাকায় এই দামি দামি খাড্ডি শাড়িগুলো।
কিসে ভাই?
ধরো, হ্যাঁ। তো ফার্স্টে যে শাড়ি দেখাচ্ছি পেস্ট কালারের মধ্যে, দেখেন তো কত সুন্দর মিনাকারি ওয়ার্কের খাড্ডি শাড়ি। খাড্ডি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, 3000 টাকায় খাড্ডি শাড়ি। দেখেন তো কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক আছে অনেক।
কালো ইয়া।
আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে, যার লাগবে চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন।
এখানে আবার ব্লাউজ
সব ধরনের আইটেম থাকবে এখানে, হচ্ছে খাড্ডি শিফন থাকবে, খাড্ডি সিল থাকবে।
এটা ব্লাউজটা
3000 টাকা। দেখেন তো ফ্রেন্ডস,
এখান থেকে ব্লাউজ যাবে,
3000 টাকা থাকবে, 3000 টাকা এই খাড্ডি শাড়িগুলো আমরা দিচ্ছি।
এটা আবার ব্লাউজ।
এই দেখেন মাত্র 3000 টাকা দিচ্ছি, 3000 টাকা। এটা হচ্ছে sea green colour, green colour, এটা খাদি সিল্কের উপরে মাত্র 3000 টাকা। এটা হচ্ছে হলুদের মধ্যে দেখেন, মাস্টার্ড ইয়েলোর মধ্যে মেজেন্টা পার, কত সুন্দর শাড়িটা দেখেন ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা।
এটা ব্লাউজ আপনার এখান থেকে, হ্যাঁ, আর এটা ব্লাউজ আপনার এখান থেকে।
আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা।
না, শাড়ি নিয়ে গেছি।
এটা হচ্ছে শিফন,
এটা সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ওটা
দেখেন কত সুন্দর শাড়িটা, খয়েরি কালারের মধ্যে গ্রিন পার।
এই পানি ইয়ে পানি
এই যে এই শাড়িটার প্রাইস থাকবে 3000 টাকা। কি করতে, এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা, শিফনের মধ্যে, শিফনের মধ্যে অনেক সুন্দর শাড়িটা, মাত্র 3000 টাকায়।
এখান তো নিতে পারেন, বড় দেওয়া এই পারে আছে, ওইখানে আছে। দুই হাতে নিতে পারেন, পিছনে আসতে পারেন।
3000 টাকায় খাদি শাড়ি, দেখেন ইতিহাস রেকর্ড, 3000 টাকায় খাদি শাড়ি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে ডিজাইনটা দেখেন তো কত সুন্দর, 3000 টাকা, অনলি 3000 টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, আরেকটা ডিজাইন। এই শাড়িটার প্রাইস থাকতেছে ফ্রেন্ডস মাত্র 3000 টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, 3000 টাকা থাকতেছে, 3000 টাকায়, মাত্র 3000 টাকা। এই যে এটা হচ্ছে ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 3000 টাকা। 3000 টাকায় খাদি শাড়ি, চিন্তা করা যায় এত সুন্দর খাদি শাড়ি 3000 টাকা। সিঁদুর লাল, দেখেন তো, অনেকে যদি মনে করেন যে বিয়ের জন্য নেবেন, আমি বলবো বিয়ের জন্য নিয়ে নিতে পারেন। 3000 টাকায় খাদি শাড়ি, দেখেন কত সুন্দর খাদি শাড়িটা, দেখেন তো কত সুন্দর খাদি শাড়ি।
আপনি এটা নিতে পারেন, এটা ভাবছেন
এই যে কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, 3000 টাকায় পাচ্ছেন, 3000 টাকায়, অনলি 3000 টাকা। জাম কালার, অনেক কালার আছে, আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি, শুধু স্যাম্পল দেখাচ্ছি। এই যে জাম কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো, কত সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন সিলভার অ্যাশ কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 3000 টাকায়। এই দেখেন শাড়িটা কত সুন্দর, 3000 টাকায় মাত্র। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, সিম্পলি আঙ্গুর কালার। এটার মধ্যে আছে পিঙ্ক কালার, এই যে দেখেন কত সুন্দর শাড়িটা, কালারগুলো সুন্দর, অনেক স্মার্ট কালার। ৩০০০ টাকা, মাত্র ৩০০০ টাকা। এই যে এটা হচ্ছে খাড্ডি সিল্কের মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার, মাত্র ৩০০০ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র ৩০০০ টাকায় পাচ্ছেন। এই যেটা হচ্ছে সিঁদুর লাল, অনেক সুন্দর কালার ডিজাইন, ৩০০০ টাকায় পাচ্ছেন, অনলি ৩০০০ টাকায়। এই যে ফিরোজা কালার, ৩০০০ টাকায় পাচ্ছেন খাড্ডি শাড়ি। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, মাত্র ৩০০০ টাকা। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, এই শাড়ির প্রাইস থাকবে ৩০০০ টাকা। দামাদামি করার কোনো সুযোগ নাই, 100% ফিক্সড। একটা নিলে যে দাম, 10টা নিলে একই দাম, ৩০০০ টাকা খাড্ডি শাড়ি। এই যে দেখেন গোল্ডেন কালার, ৩০০০ টাকা। দেখেন এই শাড়ি দেখেন তো কত সুন্দর, এই শাড়ির প্রাইস থাকবে ৩০০০ টাকা, 100% ফিক্সড। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, খুবই আনকমন ডিজাইন, কালার, মাত্র ৩০০০ টাকা। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কালার, ৩০০০ টাকা।
একটা ব্ল্যাক আর একটা
এই যে এই কালারটা দেখেন তো, এই যে এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র ৩০০০ টাকা।
এটা পেটি পেটির মধ্যে একটা ব্ল্যাক আর একটা কালার।
এই যে অনেক সুন্দর কালার,
এগুলো কত করে?
এগুলো কমে 250, 350, 550, যেটা বলবেন সেটাই নেবেন।
অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা খুবই ইউনিক, ৩০০০ টাকায় পাচ্ছেন, ৩০০০ টাকা। জাম কালার ৩০০০
150 টাকা, 150 টাকা।
150 টাকা পেটি ভালো গেছে, এটা কাপড় ভালো না।
টাকা। এটা হচ্ছে মেজেন্টা কালার, দেখেন কত কালার কত ডিজাইন চলে আসছে, ৩০০০ টাকা। অনেক কালার অনেক ডিজাইন আছে, আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে। যারা নেবেন এই শাড়িগুলো সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন।
আমাদের কাছে আমাদের কাছে যেটা 550, এই সেম পেটিগুলো আপনি বসুন্ধরা যাবেন 1000 টাকা নিতে পারবেন।
সবুজ কালার ৩০০০ টাকা। এই যে এটা হচ্ছে খাদি শিফনের মধ্যে রেডের মধ্যে গ্রিন পার, ৩০০০ টাকা। ৩০০০ টাকায় এত সুন্দর সুন্দর খাদি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
আপনি যেটা বলে দিচ্ছেন এটা কি করে
আলপনা শাড়ি যে ৩৯৩/৪২ গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িতে আসলে কিন্তু বিশেষ করে আপনারা ফ্রেন্ডস এই খাদি শাড়িগুলো পেয়ে যাবেন,
কালো আর একটা 42-এর ভিতরে 40 40, 42।
বক্সে আরেকটা দিয়ে দিন তো।
অনেক সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালার, সবুজের মধ্যে রেড কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর ডিজাইনটা, ওয়াও। এটা হচ্ছে গোল্ডেন কালার, বিস্কিট গোল্ডেনটা, দেখেন কত সুন্দর কালারটা, ৩০০০ টাকায় পাচ্ছেন। এই যে এই কালারটা দেখেন তো কত সুন্দর, ৩০০০ টাকায় পাচ্ছেন, মাত্র ৩০০০ টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার, মাত্র ৩০০০ টাকায় পাচ্ছেন। আর এটা হচ্ছে সিঁদুর লাল, দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িটা, ৩০০০ টাকায় পাচ্ছেন। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সব থেকে অথবা অনলাইনে এই শাড়িগুলো ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।